Hello everyone, welcome to our new video. Last ভিডিওতে আমরা আপনাদের দেখিয়েছি সুন্দরবনে আমাদের দারুণ সব এক্সপিরিয়েন্স। এই ভিডিওতে আমরা আপনাদের সাথে তুলে ধরবো খুলনার কিছু দর্শনীয় স্থান এবং খুলনায় আমাদের এক্সপিরিয়েন্স করা দারুণ সব খাবারের রেস্টুরেন্টগুলো। সো চলেন একদম শুরু থেকে শুরু করা যাক।
এখন আমরা পশুর হোটেল থেকে গাড়ি নিয়ে ষাট গম্বুজ মসজিদ বাগেরহাটের উদ্দেশ্যে রওনা হলাম। তো ইনশাল্লাহ ষাট গম্বুজ মসজিদ ঘুরে বাগেরহাটটা একটু ঘুরে তারপর আমরা আবার খুলনার উদ্দেশ্যে রওনা হব।
মোংলা বন্দর থেকে মাত্র 1 ঘন্টাই আমরা চলে আসি বাগেরহাটের সাত গম্বুজ মসজিদ দেখার জন্য। এই সাত গম্বুজ মসজিদটা কিন্তু বেশ ঐতিহাসিক একটি মসজিদ এবং এই এরিয়াতে আসলে আপনাদের অবশ্যই বাগেরহাটের সাত গম্বুজ মসজিদটা এক্সপ্লোর করা উচিত। আলহামদুলিল্লাহ আমাদের বাগেরহাটের সাত গম্বুজ মসজিদ এক্সপ্লোর করার সুযোগ হয়েছিল এবং আমরা আমাদের আসর নামাজটা এই মসজিদেই পড়ে নিয়েছিলাম। নামাজ শেষে আমরা চারপাশটা ঘুরে দেখলাম, অনেক মানুষের সমাগম হয়েছিল এই দর্শনীয় স্থান দেখার জন্য। এখানে কিছু সময় পার করার পরই আমরা যাত্রা শুরু করলাম খুলনার উদ্দেশ্যে। খুলনা শহরের জিরো পয়েন্টে এসে আমরা প্রথমে বিখ্যাত কামরুল হোটেলে চলে গেলাম Chui jhal দিয়ে আমাদের লাঞ্চ কমপ্লিট করার জন্য। এই যে সিটে বসার পরে আমাদের জন্য গরুর Chui jhal নিয়ে আসা হলো। এখান থেকে আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো পিস নিতে পারবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেটা, যে গরুর Chui jhal দিয়ে রান্না করা গরুর মাংসটা কতটা লোভনীয় লাগছিল।
আর খুলনায় এই ফার্স্ট, যেহেতু এই মেনলি আমি যতটুকু জানি যে খুলনার আশেপাশে চুকনগরেই ফার্স্ট চুইঝালটা বেশি প্রচলন ছিল, ওইখান থেকে এখন খুলনার জিরো পয়েন্টও আছে। খেয়ে দেখি খুলনা Chui jhal কেমন। টেস্ট অনেক মজা, ঝাল ঝাল একটা ফ্লেভার। আর গরুর মাংসটা যেটা ভাই এত সফট, এই দেখেন মারাত্মক মজা, মারাত্মক মারাত্মক মজা। ওই ভাই যে মাংস পিস দিছে স্পেশালি বেস্ট বেস্ট পিস দিছে। আর ভাই একটু মুখে দিয়ে এখন বলেন আপনার কেমন লাগছে? সেই না, মারাত্মক।
দারুণ একটা লাঞ্চ করার পর আমরা চলে আসলাম আমাদের নির্ধারিত হোটেল CSS আভা সেন্টারে। এই হোটেলে আমরা আজকে রাত্রি যাপন করব। এই যে এটা হচ্ছে আমাদের রুম। এখানে যে অলরেডি পিয়াল ভাই শাওয়ার নিয়ে আসছে মনে হয়, সাইম ভাইয়ের। আর এটা হচ্ছে দুইটা খাট, সোফা আছে, সুন্দর একটা কাপবোর্ড আছে, জায়নামাজ আছে, সুন্দর পয়েন্ট আছে, টিভি আছে, ফ্রিজ আছে, সব ইউটিলিটিস আর ইউটিলিটি করার মতো জিনিসপাতি। সুন্দর একটা র্যাক আছে যেখানে জিনিসপাতি রাখতে পারবেন। আর এটা হচ্ছে ওনাদের ওয়াশরুম। ও, ওয়াশরুম বাথটাব আছে, that's good.
মোহন ভাই কই যেতেছেন এখন?
আমরা যাচ্ছি এখন 7 নম্বর ঘাটে।
হ্যাঁ, 7 নম্বর ঘাটে নাকি বলে পতেঙ্গার ফিল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, পুরা বলছে ওইখানে নাকি চিল হয় অনেক। এই যে আমাদের
এলাকার ভাই আমাদের, যে ভাই আমাদের আজকে সাজেস্ট করছে কই কই যাওয়ার। এখন আমরা চলে এসেছি 7 নম্বর ঘাটে। এই 7 নম্বর ঘাটে আসলে আপনারা খুব দুর্দান্ত রূপসা নদীর ভিউ পেয়ে থাকবেন। আর এই রাস্তার দুপাশে আপনারা অনেক ধরনের স্ট্রিট ফুড পেয়ে থাকবেন। এখানে আপনারা আসলে নদীর ধারে বসে মজাদার সব স্ট্রিট ফুড এনজয় করতে পারবেন।
আরেকটা দিও ভাইয়া। পিয়াল ভাই, পুরোটা দিয়ে চাটা কেমন লাগতেছে আপনার?
আসলে আমি ঢাকায় তো নর্মালি যে পাউরুটিটা থাকে ওটা হচ্ছে থাকে স্কোয়ার শেপ। আমি ফার্স্ট টাইম এখানে দেখলাম এটা হচ্ছে রাউন্ড শেপ। সো আমার মনে হয় এটা টেস্ট একটু ইউনিক হবে। সো ফার্স্ট টাইম খাচ্ছি, দেখি কেমন লাগে। হ্যাঁ, ভালোই লাগে। টেস্ট অতটা ডিফারেন্ট না, বাট মনে করেন শেপটা হচ্ছে চেঞ্জ, জাস্ট সেটার কারণে চাটাও অনেক ভালো লাগতেছে।
পরিবেশ
আর এই যে আমরা এই খুলনায় আসলাম, আপনারা একটু প্লেসটা দেখেন, প্লেসটা অনেকটাই অনেক অ্যাস্থেটিক। আর শীতের সময়,
কিছুটা কিন্তু পতেঙ্গা ভাইব পাওয়া যায় আপনার, বিশেষ করে এই যে এই জায়গাটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, যেমন এই যে এই সাইডগুলা, এখানে হচ্ছে নদী আছে, সো অনেকটা পতেঙ্গা ভাইব, বাট পতেঙ্গা থেকে বেটার। তো ভালোই লাগতেছে জায়গাটা। আর শীতের সময়, শীতের রাত, চারিদিকে কুয়াশা।
পতেঙ্গা থেকে বেটার বলবো এই কারণে, পতেঙ্গা তো এখন যেটা হচ্ছে ওভার ক্রাউডেড হয়ে গেছে, খাবারের মান কমে গেছে, আর যেটা যে অনেক জ্যাম থাকে এখন পতেঙ্গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জ্যাম থাকে, অনেক ক্রাউডেড, ভাল লাগে না।
কিন্তু এই শহরটা, এই জায়গাটা খুব মানে কাম এন্ড কোয়াইট।
তো খুলনার এই জায়গাটা আমার কাছে অনেক ভালোই লাগছে। সো অনেক কুয়াশা দেখেন, খুব ভালো লাগতেছে দেখে, তো ভালোই লাগতেছে খেতে।
মোহন ভাই, আপনি কি চা খাবেন না নাকি আমি খেয়ে ফেলবো? এত মজার চা খাচ্ছেন না।
চা খাওয়া শেষে আমরা খুলনা শহর এক্সপ্লোর করতে চলে আসলাম। খুলনা শহরের বেশ জমজমাট নিউ মার্কেট এরিয়াতে। এই নিউ মার্কেটের স্ট্রিট ফুডগুলো দেখে আমার কিছুটা খিলগাঁও তালতলা মার্কেটের স্ট্রিট ফুডের কথা মনে পড়ে গিয়েছে। আমরা এই নিউ মার্কেট এরিয়াতে এসেছিলাম ডিমের ঘুটা খাওয়ার জন্য, যেটা এখানে বেশ ফেমাস। বা দুঃখজনক ব্যাপার হলো ডিমের ঘুটার দোকান সেদিন বসেনি, তাই আমরা চলে গেলাম এখানের অন্যতম জনপ্রিয় সুমন ভাই চিকেন ফ্রাই খাওয়ার জন্য।
I don't know. Yeah. Suman leg piece.
রাখেন রাখেন রাখেন, এনে রাখেন।
তো আমরা খুলনায় এখন একটা চিকেন ঝাল ফ্রাই খাচ্ছি। তো ফার্স্ট টাইম।
সুমনের
আর দোকানটার নাম হচ্ছে সুমনের চিকেন, এটা নাকি অনেক ফেমাস। তো আমরা এই আজকে এটা ট্রাই করতে আসলাম। সো আমি আর ট্রাই করতেছি। তো ঝাল, তো টেস্টও অনেক ভালোই।
টেস্ট কেমন সেটা বলেন।
আমি নর্মালি এত ঝাল খাই না, বাট এখানে যে ঝালটা আছে খাওয়ার মতো, তো টেস্ট অনেক ভালো।
আচ্ছা, আমি একটা কোশ্চেন জিজ্ঞেস করি, সিপি চিকেন ফ্রাই যেটা স্পাইসি, ওইটা বেটার না এটা বেটার?
আমার কাছে মনে হয় এটা বেটার।
মনে হয় অবশ্যই।
তো এটা যেরকম ঝাল, তো আমার কাছে সিপির থেকে এটা বেটার মনে হচ্ছে। আর এটা সিপির থেকে ওটা পোর্শনটা বড়, সিপিতে এরকম থাকে না আমার যতটুকু মনে হয়।
প্রাইসিংও তো ডিফারেন্স আছে।
সিপি আপনি কি বললেন কোয়েশ্চেনটা?
সিপি স্পাইসি থেকে বেটার,
মাছ বেটার।
প্রাইসও তো অনেক কম, প্রাইসও তো অনেক কম।
মাচ বেটার,
প্রাইসও কম, মাছ টেস্ট।
ইভেন প্রাইসও কম।
যেমন এই পিসটা মনে হয় 80 টাকার মতো, অনেক কম।
হ্যাঁ, প্রাইসের তুলনায় আপনি যে একটা ভেতর একটা দিয়ে ভালো করে ভেজে দিচ্ছে, তারপর হচ্ছে উপর দিয়ে যেই ক্রিসপি ইয়েটা আছে, এটাও সিপির চাইতে বেটার।
হ্যাঁ, তো এটা দেখলেই বুঝতে পারবেন এটা পোর্শনটা বড়। সিপিতে নর্মালি এত বড় সাইজে থাকে না। প্রাইস আর ইয়া মিলে এটা ওয়ার্থ it.
আর সসটা সেরা।
হ্যাঁ, সসটা অনেক মজা, আর প্রাইস অনুযায়ী এটা অনেক ওয়ার্থ it. So suggest করবো সবাইকে এটাকে ট্রাই করো।
দারুণ একটা চিকেন ফ্রাই খাওয়ার পর আমরা চলে গেলাম ডিনার করতে চাইনিজ প্যালেসে। এই চাইনিজ প্যালেস রেস্টুরেন্টটা কিন্তু খুলনার ফার্স্ট চাইনিজ রেস্টুরেন্ট, আর এই দোকানের বেশ সুনাম আছে এই এলাকায়। তাই আমরা চলে আসলাম চাইনিজ প্যালেসে আজকে ডিনার করার জন্য। তো চলেন ভিতরেরটা ঘুরে দেখি চাইনিজ প্যালেসটা। ভিতরে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল চাইনিজ প্যালেস, আর ওদের এখানে ভিড় দেখে বোঝা যাচ্ছিল ওদের খাবার বেশ ভালো হবে।
ভালোই ওই ঢাকার ইয়ে।
সো আমরা আমাদের ডিনার করতে চলে এসেছি চাইনিজ প্যালেসে। এটা খুলনার বেশ বিখ্যাত একটা চাইনিজ রেস্টুরেন্ট। আমি যতটুকু শুনেছি এটা মেবি খুলনার ফার্স্ট চাইনিজ রেস্টুরেন্ট। আমরা অর্ডার দিয়েছি স্টার্টারে এই যে থাই স্যুপ। তো দেখেন জাস্ট ইনগ্রিডিয়েন্টস কী পরিমাণে দিয়েছে। আর আমি তো আপনাদেরকে মেনুতে ওদের প্রাইসও মেনশন করে দিয়েছি। মানে রিজনেবল ফুড হিসেবে টেস্ট যেটা জাস্ট টপ নচ। এখন পর্যন্ত যতগুলো রিকমেন্ডেড ফুড খেয়েছি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবারই বেশ ভালো। এই কারণে আমি আমাকে স্পেশালি thanks দিতে চাই আমার বস তাজুল স্যারকে, উনি খুলনার। ওনার রেকমেন্ডেশনে আমি অনেকগুলো প্লেস ঘুরেছি আর খাবারগুলো যেটা খেয়েছি আলহামদুলিল্লাহ ভালো। কী বলেন নয়ন ভাই?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমার ইয়ের মধ্যে কয়েকটা থাইসুকের জন্য কয়েকটা প্লেসের মধ্যে এখন এটা একটা অ্যাড হয়ে গেল।
এটাকে ইনক্লুড হয়ে গেল।
হ্যাঁ, এটা ইনক্লুড হয়ে গেল।
আর আমার যেটা
ঢাকায় দু একটা ছিল, এখন মানে এটা
এটা একটা আমার এখানে এসার পর যেটা ফিল হয়েছে যে আমি যেটা, হ্যাঁ ঠিক আছে, ঢাকার সব খাবার যেটা হয় কি, ঢাকা অনেক স্ক্যাটার, আপনি ঢাকা এক এক এরিয়া এক এক স্পেশাল খাবার, অনেক কিছু মানে যেটা যে নামে মাত্র স্পেশাল হয়ে যায়, ভাইরাল হয়ে যায়, কিন্তু কাজে হয় না। কিন্তু খুলনায় আমার যেটা মনে হয়েছে, ওরা যেগুলোকে আসলে ভাইরাল বলবো অথবা যেগুলো ফেমাস বানাইছে, প্রত্যেকটাই যেটা আমার মনে হয় যেটা যে কাজেও ফেমাস, মানে ভালো দেখেই ফেমাস করছে, এই একটা জিনিস ভালো লাগছে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। একটু পরে আমাদের মেন ফুড আসবে, মেন ফুডও খেয়ে আপনাদের জানাবো যে মেন ফুডের আইটেমগুলো কেমন ছিল। Thank you. আমি অর্ডার দিয়েছিলাম ওদের স্পেশাল চাউমিন, আমি এটা একটু টেস্ট করে দেখি। ইনগ্রিডিয়েন্টসটা দেখেন, এখানে এই যে প্রন আছে, চিকেন আছে, মিক্সড ভেজিটেবল আছে, এগস আছে। আমি জাস্ট একটু টেস্ট করে দেখি আগে টেস্টটা কেমন। চাউমিনটা যেটা খুবই ফ্লেভারফুল, প্রন চিকেন সব কিছু মিক্স করা যায়, একটা মিক্সড একটা ফ্লেভার আসতেছে। আর এই একটা ফুড যেটা খেয়ে দেখলাম এখন পর্যন্ত ম্যাক্সিমাম ফুড আমার একটু স্পাইসি বেশি মনে হয়েছে, কিন্তু এটা একটু যেটা স্পাইসও কম, একটা মিল্ড একটা স্পাইসি, বাট টেস্ট খুবই ভালো, দুর্দান্ত। ওরা চাউমিন এবার ক্যাশনাট, যেটা ক্যাশনাটও দিয়েছে, ভালো লাগতেছে। আমি এখন ট্রাই করবো ওদের ফ্রাইড রাইস। রাইসটাও মজা, আপনারা খালি খালি খেতে পারবেন। প্রন দিয়ে ট্রাই করি। এই যে আমরা নিয়েছিলাম হচ্ছে ড্রাই প্রন ফ্রাই, যেটা জোস। Thank you.
So এই দারুণ একটি ডিনারের মধ্যে দিয়ে শেষ হলো আমাদের খুলনায় খাওয়ার পালা। চলেন এখন আপনাদেরকে আমি আমাদের রিসোর্টটা একটু ঘুরে দেখাই, যে রিসোর্ট সিএসএস আভাতে আমরা থেকেছিলাম।
অনেক বেশি নর্মালি যেটা অনেক বেশি ট্রেনিং সেশন হয়, যে দেখেন বিভিন্ন স্কুল কলেজের বিভিন্ন ধরনের স্টাডি করে এখানে আছে, হিউজ পার্কিং এখানে, এর মধ্যে সব বাইক পার্কিং। না না, আমাদের এদিকে হচ্ছে হলো আমাদের গাড়ি পার্কিং এদিকে।
এই সিএসএস
কেউ নাই এখানে, মাঠের কথা কেউই হইতো না।
আমরা এখন একটু গ্র্যাভিয়ার্ডের দিকে যাবো।
ঠিক আছে, এই যে এখানে হলো গাড়ি পার্কিং এর এরিয়া, আমাদের গাড়ি ওখানে পার্কিং করা আছে। এখানে কিন্তু যেটা যে থাকার জন্য ওদের যেমন আমরা যেমন একটা
এদিক দিয়ে বারান্দা দিয়ে আসবে, বারান্দায় কিন্তু একদম
আমি লক করে
হোটেলে থাকছি, এটার ভিতরে শান্তি নামে আরেকটা থাকার জায়গা আছে।
ওই সাইড দিয়ে গ্র্যাভিয়ার্ড।
দেখেন এখানেও অনেকে নাইট স্টে করে।
আরেকটা আছে Nandini.
এর মধ্যে ক্রসটা দাও,
আসলে আমরা এদিকে একটু গ্রেভিয়ার্ডটা দেখে আসি।
এই যে দেখো ফগের মধ্যে ক্রসটা দিয়ে কেটে দেয় না,
হ্যাঁ, ক্রস তো ক্রসই হয়ে যেতেছে। আর
ক্রস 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 দেয় না।
আসেন আমরা দেখি। এই মাঠটা কিন্তু খুবই সুন্দর। এখানে এই মাঠে বসে আড্ডা দিতে সকালবেলা দুর্দান্ত লাগতো। আসলে আমাদের যেটা হয়েছে, সুন্দরবন থেকে আসাতে আমাদের দেরি হয়ে যাওয়াতে আমরা আসলে আপনাদেরকে দিনের বেলার ভিউটা দেখাইতে পারতেছি না, আর রাতের ভিউটা খুব গুড। হ্যাঁ, এখানে যেটা যে খুব সম্ভব যেটা যে এই সিএসএস এভিএস সেন্টারের যিনি উদ্যোক্তা ছিল মেবি, হ্যাঁ মেবি হচ্ছে যেটা যে ওনার এখানে ওনার গ্রেভিয়ার্ড এখানে আছে, আর পিছনে এখানে আরো যারা এরিয়ার ওদেরও গ্রেভিয়ার্ড আছে।
May Lord give them peace.
এই যে আমরা কিন্তু এদিক দিয়ে হোটেল চলে যেতে পারি, তারপর হোটেল পরে যাবো। আসলে এদিক দিয়ে আমরা পুরাটা মাটিতে ঘুরে যাবো। ওকে, এখানে আমরা দেখি এটা গ্রেভিয়ার্ডটা কার, এই যে অনারেবল ফাউন্ডার অফ সিএসএস, উনি হচ্ছে সিএসএস এর ফাউন্ডার ছিল। আর এটা হচ্ছে ড্যালিং মাসুদ, এনিওয়ে সেটা আমি সঠিক জানা বলতে পারতেছি না। যাই হোক, ওরা ওদের ফাউন্ডারকে খুব সুন্দর করে এখানে গ্রেভিয়ার্ডে রেখে দিচ্ছে। এই জায়গায় ফাউন্ডার হিসেবে ভালো, এটাও একটা ভালো দিক। আর এই যে এটা হচ্ছে যেটা নন্দিনী, এখানেও কিন্তু নাইট স্টে করে, এটাও একটা হোটেলের মতো। আর এটা আমার খুব মনে হয় যে এটা হোটেল অথবা এইটাতেই বেসিক্যালি বিয়ের ফাংশন গুলো হয়। এই জায়গাটা দেখেন আপনারা যে মিশনারি হওয়াতে, খ্রিস্টান মিশনারি হওয়াতে প্রত্যেকটা জায়গা কিন্তু খুবই প্রি প্ল্যান করা, খুবই গোছানো। সুন্দর গাছ, বসার জায়গা আছে। এখানে আবার যেটা যে ওরা খুব সুন্দর করে বসার জায়গা, বাচ্চাদের খেলার জায়গা করছে। ওইখানে তো সুন্দর লাইটিং বিষয়টা আমরা একটু পরে ট্রাই করবো জানার জন্য।
ওদের গির্জা,
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাদের বসার জায়গা বেসিক্যালি।
ভিতরে না ঢুকি।
আসলে এখানে তো মেইন আড্ডা দেওয়ার জায়গা যদি আপনি দিতে চান, এখানে বসে আড্ডা দেওয়া যাবে।
ওকে, বাচ্চাদের জন্য সুন্দর বসার জায়গা আছে, খেলার জায়গা আছে। রাতের বেলার বেশ পিসফুলি ঘুমানোর পরে ভোরবেলায় আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম।
ডাইনে যাবা, ডাইনে বাইরে আবার ডাইনে যাবা তুমি।
আমরা ঢাকায় চলে এসেছি, আমাদের ট্যুরের এখানেই সমাপ্তি। আলহামদুলিল্লাহ সেফলি আমরা পৌঁছে গেছি। সো ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে। আর আপনারা আমাদেরকে যেটা একটা কাজ করতে পারেন, কিছু সুন্দর প্লেস যেটা আমরা এক্সপ্লোর করতে পারি ঢাকার আশেপাশে আর কি, সাজেস্ট করতে পারেন। Thank you.